তো আজকে আইলাম শপিং মলে কিছু শপিং করার জন্য, মানে কিছু শপিং করার দরকার। আমি, আমার দোস্ত আর বিয়াই আইছি শপিং করতে, ঠিক আছে? তো কী কী শপিং করি তো আপনাকে সবই দেখামু। তো গাইস, আর কি কমু, মানে এই শপিং মলটা নতুন হয়েছে, মানে আগে এখানে আসাল না, মানে অল্প কয়েকদিন হয় দিছে, তাই সবই নতুন নতুন জিনিস। তো আপনাকেও সবই দেখামু, দেখতে থাকেন, ঠিক আছে? অনেক বস্তু, মানে দেখে তো সবই নিবার মন ধরে। দেখেন কত লাইন ধরে মানে সাজিয়ে দিছে। এই যে বিয়াই হয়, আর ওই যে পিছনে ওটা দোস্ত, ঠিক আছে? তো শপিং মলটা ঘুরিয়ে অল্প দেখিয়ে দিই, ঠিক আছে? দেখেন কত বড় শপিং মল, মানে নতুন দিছে না, দেখে মানে এতই ভালো লাগে, মানে আইলে পারে যাওয়ার ইচ্ছা হয় না। তো দেখেন মানে এত কিছু বস্তু আছে, মানে আপনি কি জিনিস নেবেন সব আছে, A to Z, কোনটা বস্তু লাগে, কি বস্তু লাগে সবই আছে। দেখেন কত বড় দোকান, মানে অনেক বড় দিছে, ঠিক আছে? মানে অনেকই ভালো লাগে, ভিতরে এলে তো অনেক ভালো লাগে। এটা হলো কান খোঁচানি তুলা, কান খোঁচানি তুলা নিলাম একটা। তো এখন একটা ফেস ওয়াশ নিমু, fair handsome face wash, ঠিক আছে? তো মানে একটা গাড়ি নিয়ে নিলাম, অনেক খরচ করতে হবে, তো তাই একটা গাড়ি নিয়ে এলাম। এটা পাউডার, তেল নেন, ফেস ওয়াশ নিলাম। মানে বড় দেখে একটা নারকেল তেল নেওয়া হবো, এটার দাম আছে 125 টাকা না 20 টাকা, তো এটা একটা নেওয়া হইলো। তারপরে অন্য কিছু আর নিব, নারকেল তেলের ডাবা নেওয়া হয়েছে, তারপরে একটা প্লেট নেওয়া হয়েছে, তো আরও অনেক কিছু নেওয়া হবো। মানে দোস্ত একটা বিরাস নিল। তো বিয়াই একটা কলগেট নিব, তাই কলগেটটা খুলে দেখতেছে। তো আমি আবার কইলাম যে বিয়াই কলগেটটা খুললেন, আমি বিয়াই বললো যে না কলগেটটা খুলে আসাল, তাই কলগেটটা নিয়েই নিলাম, ঠিক আছে? তো কলগেটটা নেওয়া হইলো। তারপরে সামনে আরও গেতেছি, এখান থেকে সাপ নিবো। দোস্তরে কইলাম যে দোস্ত 1 কেজির একটা সাপ নেন, তো 1 কেজি একটা সাপ নেওয়া হয়ে গেল। তারপরে এখন দেখি আরও কী কী নিব, মানে অনেক কিছু বাজার করতে হবে, মানে সাবান টাবান নেওয়া হবো। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, অনেক কিছুই বাজার করবো আজকে। ফাইনালি মানে ঈদের দিন বিয়াই এরকম মজা করে ম্যাগি বানাইছিল, তো ম্যাগি দেখে মানে খুবই ভালো লাগলো, মনে পড়ে গেল যে ঈদের দিন বিয়াই ম্যাগি বানাইছিল। তো বিয়াইরে কইলাম যে বিয়াই যে কোন ম্যাগি নিয়ে বানাইছিলেন, তো ম্যাগি এন থেকে একটা নেন। তো আজকে ম্যাগি আমি বানামো দেখি, মানে গরুর মাংস দিয়ে বানাইছিল না, সেই মজা হয়েছিল। তো আজকে একটা ম্যাগি নিলাম, তো ওর ম্যাগি বানামো। ওরে ওরে টপ। কি নেন? প্রায় নেবেন নাকি এক বোতল?
খালি পানি খাবেন নিয়ে রুমের মধ্যে। হ্যাঁ, বড় তাই দেখেন। পছন্দ করে একটা উড়ান। ফাইনালি এত বোতল দেখার পরে এই বোতলটা পছন্দ হলো, মানে কালারটাও ভালো লাগছে আর বোতলটা শক্ত আছে যে পানি খাওয়ার জন্য ভালো হবো। বিয়ে বললো যে এটাই নিয়ে নেন। তো এতগুলো বোতল দেখার পরে এই বোতলটা নিলাম। তো কালারটা রেড কালার, তো ভালোই লাগলো। অনেক বোতল দেওয়ার পরে এই বোতলটা পছন্দ হলো, ঠিক আছে। তো বোতলটা নিয়ে নিলাম। বোতল নেওয়ার পরে তারপরে দেখলাম মানে টিয়া থোকার বাক্স, প্লাস্টিকের বাক্স, তো মানে মানি ব্যাগের মধ্যে 10-20 টাকার খুচরা থাকে। তো টাকা থোয়ার জন্য একটা ওই যে কি টাকার বাক্স বলে, বাক্স একটা নিয়ে নিলাম।
চাউমিন সস নিয়ে যান।
ওই যে তালা করতেছে। জিরে, জিরার ফ্যাক্টরি আছে, আছে সব ভরালেস পাওয়া যায় দেন। হ্যাঁ, গাড়ি বেশি নরম। না না নিলেন চিংড়ি বলে যান না, চ্যাংরা বলে যান না।
না, বলে দেবো না।
খামো হনি।
না,
না করবো না, করবো না, করবো না। আমি নিয়ে গেছিলাম না।
গরম পাইলে।
নিয়ে নেবেন, কোনটা নেবেন? ভর্তা নেবেন না ছোটো নেবেন? এইটা নেন। 35 টাকা। এটা 35 টাকা আছে। আর চাপান, চাপিয়ে দিন। তো ফাইনালি গাইস আমাদের শপিং করা কমপ্লিট। তো এখন আইলাম বিল দেওয়ার জন্য। তো মানে দোকানে মেয়ে আছে, তো এখানে মোবাইল অ্যালাউড নাই। তো ফাইনালি আমাদের পেমেন্ট হয়ে গেল 761 টাকা। তো পেমেন্টটা দিলাম, দেওয়ার পরে আমাদের এই যে শপিং করা হয়ে গেল। তো আমরা এখন বের হয়ে যাব।